এতটুকু ঘোরানোর জন্য, এতটুকু ঘোরানোর জন্য।
যথেষ্ট না। আর যখন গাড়ির গতিটা বেশি থাকে তখন আরো কম ঘুরাইতে হয়।
তাই
ধীরে, আরো ধীরে, ডানে ডানে, আরো ডানে, সোজা করেন, সোজা করেন, আরো সোজা করেন। ও চাইলে 2 সেকেন্ড পরে দাঁড়াতে পারতো আমাদের পিছনে।
আমরা কি সোজা যাবো?
বাঁয়ে যাবো,
ইন্ডিকেটর দিব?
কোনো ইন্ডিকেটর
আমাদের একরাম স্যার তো হচ্ছে যে বকে আমরা পারি না কিছু, সেজন্য অনেকভাবে বলছে যে আমরা কিছুই পারি না। এখন থেকে আরম্ভ করবো না ম্যানুভারিং?
না, আর একটু সোজা। এবার আমার দিকে, আমার দিকে কাটেন, ব্যাস ব্যাস। এখন কি করবো? ডানে কাটেন, আরো ডানে, এবার আমার দিকে সোজা করুন গাড়ি, এখনই সোজা করুন, আরো সোজা করুন, ব্যাস না,
কি করবো? সাইকেল আছে
আমার দিকে, আমার দিকে, তাড়াতাড়ি, আরো, ব্যাস না, সোজা করেন গাড়ি, না সোজা হবে,
সামনে একটা স্পিড ব্রেকার,
আর একটু ডানে, একটু ডানে, আরো ডানে, এবার আমার দিকে
ব্রেকে চাপ দিব একটু সামনে গিয়ে, একটু বামে, এবার বামে, এবার ব্রেকে চাপ,
ছেড়ে দেন ব্রেক,
ব্রেক রিলিজ। সামনে সামনে ভাঙাচোরা আছে, এখানে কি আমি ব্রেক নিব না ব্রেক নিব? তাই তো, ব্রেক করে
আর একটু আমার দিকে, এবার ডানে, এখন ডানে, ডানে, সোজা করেন, আরো আমার দিকে,
সামনে ভাঙাচোরা, ডানে, এই ব্রেক।
ডানে কাটেন, আরো ডানে, সোজা করেন,
দুজন মানুষ আসছে, স্কুলের স্টুডেন্ট না ইউনিভার্সিটি হচ্ছে
ডানে, আরো আমার দিকে,
কলেজ স্টুডেন্ট। এটা স্মুথ ক্রসিং। আমার ইয়ে স্টিয়ারিং ঠিক আছে?
হুম,
এখানে কি করে
ছেড়ে দেন ব্রেক, ডানে আরেকটু ব্যাস না, সোজা,
মানুষের কাছে চলে যেত, তাই তো? এখন সামনে দিয়ে মানুষ আসছে, উনি আমাদেরকে খেয়াল করছেন না, পাত্তাও দিচ্ছেন না, উনি মনে করছেন আমি দেখবো ওনাকে। কিন্তু এটা রাস্তা,
আরেকটু ডানে, ব্রেক ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন,
রিক্সাটা যাবে নাকি ও সামনে দিয়ে এক্সেলেটর দিবে, ভয় লাগছে। ও তো দেখে আমার উপর দিয়ে যাবে।
না ছেড়ে দেন। দেখছেন আমরা কত সহজ কাজ করি।
হুম।
এই কাজটা জাপানে যারা করে এদের পারিশ্রমিক কেমন নেয়? ডানে, আরো ডানে, এবার আমার দিকে,
হ্যাঁ, ড্রাইভিং হচ্ছে অনেক হাই স্কিল জব আর কি, ঠিক আছে?
হুম
ড্রাইভিং হচ্ছে হাই স্কিল জব, মানে স্কিল একটা, মানে অনেক রেসপন্সিবল, অনেক রেসপন্সিবিলিটি নিয়ে ড্রাইভিং করতে হয় জাপানে।
হুম, বামে আরেকটু বামে, আরো আমার দিকে, হ্যাঁ সোজা করেন,
তো হচ্ছে জাপানে driving license পাওয়া অনেক এক্সপেন্সিভ, 4 লাখ টাকা লাগবে। 4 লাখ টাকা না, বাংলাদেশি টাকা 5 লাখ টাকা লাগবে, ঠিক আছে?
সোজা করেন না, হ্যাঁ
সো এই 5 লাখ টাকা ইনভেস্টমেন্ট সহজ না আমাদের, মানে আমাদের সাধারণ, আমরা সাধারণ আর কি, এটা এক্সপেন্সিভ, বুঝছেন?
ডানে, আরো ডানে, আরো ডানে, বেশি করে ডানে, এবার আমার দিকে, আমার দিকে, ব্যাস এভাবে যাবো আমরা।
ওখানে গর্ত আছে
হ্যাঁ
ওমা, ওইদিকে যে একটা,
ডানে আরেকটু ডানে, ব্যাস না, আরো ডানে, আরেকটু, ব্যাস এবার আমার দিকে,
হ্যাঁ, তো ওখানে হচ্ছে খরচ সাপেক্ষ, অনেক খরচ আসলে।
হুম,
মানে সেটা ধরেন আমি যদি এইটুকু স্কিলফুল হয়ে না যাই ওখানে, আমি ড্রাইভিং আরো খরচ বেড়ে যাবে।
আরো আরো অনেক
যার জন্য হচ্ছে তারপরে তো ধরেন আবার রিটেন এক্সামও আছে, সেগুলোতে তো পাশ করতে হবে। সেগুলা তো হচ্ছে যে মানে বিরাট একটা বিষয়। স্কুলেই যেতে হয়, স্কুলে না গেলে পাশ করায় না। মানে আমি যে এখান থেকে নিয়ে যে সহজে হবে না, বুঝছেন? 10 বার পরীক্ষা দিতে হবে, সেটার জন্য ফি দিতে হবে,
অনেক টাকা চার্জ হবে।
অনেক চার্জ, অনেক চার্জ। ফি বেশি না, কিন্তু ওই যে ধরেন, হ্যাঁ, প্রতিদিন, প্রতিদিনের প্রতিদিন
ফেল করলেই ডানে, আরো ডানে, আরেকটু ডানে, এখনই বাই, এইগুলোতে যাবো আমরা, বাই কাটুন, আমার দিকে, আমার দিকে বেশি করে, হ্যাঁ
এক, তো আমি তো ইয়ে দিই নাই।
কাটেন, বাইক কাটেন, আরো বাইক কাটেন, এখনই ডানে, এখনই ডানে, কুইক, বেশি করে, বেশি করে ডানে, আরো অনেক বেশি করে ডানে, অনেক বেশি, আরো বেশি।
ও
না, এখন কি করবো?
সোজা,
করো, সোজা করো, আমার দিকে, আরো আমার দিকে, আরো, ব্যাস। দরকার আছে আর? এখন কি করবো?
না সোজা,
আপনি কিন্তু ট্রেস করতে পারছেন না কোথায় গেলে আমার গাড়িটা সোজা হবে। এখন কি করবো?
এখন সোজা।
আরো করে, ব্যাস।
হ্যাঁ, এই এই এই,
এবার ডানে, এখনই ডানে, আরেকটু ডানে। অনেকক্ষণ পরে বুঝলেন এটা, অনেকক্ষণ পরে বুঝলেন,
হ্যাঁ তাই
বুঝেন এটা?
<laughs> মানে বামে ডানে যেতে হবে সেটা অনেকক্ষণ।
যে একটু সোজা করবো আমরা এখন, আরো দিলে
এই গাড়ি কিন্তু জোরে যাচ্ছে, আপনি এক্সেলেটারে চাপ দিয়ে রাখছেন।
কেন? তাই নাকি? আমার কাছে অ্যাক্সেলেটর নাই,
আছে নাই? তাহলে আমি কি করে এত দ্রুত চালাচ্ছি? আমি তো এক্সেলেটারে পা দিইনি।
এটা ঢালু জায়গা, এটা সোজা সোজা করে, আরো সোজা করে।
ও মাই গড,
এবার আমার দিকে। আপনারা জোরে চালাতে চান,
no no no, উনি বেরোবে কি করে? ওনাকে তো ব্রেক
তাড়াহুড়া করেন না। যাক, আমরা বাই যাবো। হ্যাঁ, বাই কাটেন, আমার দিকে কাটেন, বেশি করে, আরো বেশি করে,
না দেখে কাটতে হয়।
ব্যাস। হ্যাঁ, এখন কি করবো? সোজা করেন, ব্যাস, সোজা করে দেন। এবার আমার দিকে, এখন আপনার দিকে, এটা স্থির করেন। হ্যাঁ, আমার দিকে, ব্যাস। আর না, বেশি ঘুরে ফেলছেন আপনি, স্টিয়ারিংটা খুব নরম পেয়ে।
বেশি দুই পেঁচ, দুই তিন পেঁচ হয়ে গেছে। উনি তো ঘুরছেন, আমি কি করবো? উনি তো থেমেও যাচ্ছেন না।
আস্তে ডানে ইন্ডিকেটর দেবো,
আমি ব্রেক কি চাপলাম।
ডানে কাটেন, কাটেন ডানে, আরো না, এবার আমার দিকে সোজা করেন গাড়ি, আরো সোজা করে, আরো সোজা করেন, ব্যাস।
দাদি দাদি আম্মা যাচ্ছেন একজন, ওনাকে ওনাকে আমি চাপলে তো খবর আছে আমার।
ওই গাড়িটা আসতে হবে।
এই না, যান দাদি যান,
ডানে, আরো ডানে, আরো ডানে, আরো ডানে, ব্যাস, এনাফ।
ডানে।
সোজা করেন, আরো সোজা করেন, ব্যাস।
ড্রাইভ করে থাকলে তো আপনার গাড়ি চলতেই থাকবে, রাইট? মোটামুটি স্টিয়ারিং ধরে থাকতে হবে। আমি এক্সেলেটর পা দিয়ে নেই,
অ্যাক্সেলেটর আমার কাছে নাই, অ্যাক্সেলেটর আপনার কাছেই শুধু।
তাই আপনার কাছে শুধু ব্রেক না?
হুম। যখন ডানে, ডানে, আরো ডানে, অটোমেটিক আর এমনি চলে এরকম গতিতে।
গাড়ি এটাও কি ঢালু নাকি যে গাড়ি এরকম চলছে?
সোজা করেন।
তো বেশ জোরে।
আপনাদের গাড়িটা অটো না ম্যানুয়াল?
আমারটা অটোই মনে হয়, অটোই।
ডানে। এখন কোথায় যাচ্ছে গাড়ি?
মানে আমারটা আবার ওই যে
যাচ্ছে কোথায় আমরা?
আমরা যাচ্ছি পোলের মধ্যে,
সোজা করেন, আর আসতে। এখনই ডানে, সোজা করেন, ডানে, আরো ডানে, আরো ডানে। এবার আমার দিকে, মাঝখান দিয়ে যাবো কিন্তু। ডানে, এখনই ডানে, ওই বাই কাটেন, বাই কাটেন। এবার ডানে, এখনই ডানে, আরো ডানে। এইটুকু আপনি বেশি কেটেছেন, হ্যাঁ, ডানে কাটেন, আমার দিকে। এখন কি করবো?
মারবে নাকি লোকজন আমাকে? মারতেই পারে ড্রাইভ করলে। ব্রেক
ছাড়ান, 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 আগান, আগান, ছেড়ে দেন।
আবার বন্ধ করে দিচ্ছি।
এইভাবে ব্রেক করলেন, এর আগেও এরকম স্পিড ব্রেকার সামনে যান, আগান
আমার হচ্ছে যে হঠাৎ করে স্পিড ব্রেকারটা একটু ভদ্রভাবে পার হতে চাওয়ার ইচ্ছাটা খারাপ হয়েছে।
না, যান, আগান।
তার মানে অটো গাড়ি এরকম চলতেই থাকবে? না না বুঝে এসে
আবার কি হলো?
ব্রেক।
ছেড়ে দেন, ছেড়ে দেন, যান। এটা তো আমার গাড়ির গতি কম না, এটা তো ঢালু স্লোপ। আগান,
আমি কি একটু এক্সেলেটর দিতে পারি?
হ্যাঁ, এর বেশি না।
কততে উঠছে? আমি কত গতিতে চলছি? 110 না 5 মাইল বেগে।
যান আগে, পরে বলছি। খোকন,
আমি এইটা প্রথম দিলাম হর্ন।
আমি হর্ন দিয়ে গাড়ি চালাতে চাই না। ডানে, আরো ডানে, কই যাচ্ছে গাড়ি?
ডানে যাবো নাকি যাবো না?
সোজা করো। এবার আমার দিকে। আরো ডানে, আরো ডানে,
ওই লোকটা তো ধাক্কা খাবে, ও তো বসে।
সোজা করেন, সোজা করেন, এখনই ডানে।
আমার গাড়িটা হচ্ছে ইকো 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 মোডে চলে, বুঝছেন? ও খ্যাচ করে থেমে যায়।
সেন্সর লাগানো তো, ডানে, আরো ডানে, আরো ডানে, এবার আমার দিকে, আবার ডানে।
ধরেন সিগন্যালে থামালে তাকে আবার স্টার্ট করতে হয়, এরকম দুষ্টু করি।
ও আচ্ছা আচ্ছা, কিছু ভালো তো, জ্বালানি সাশ্রয়ী।
ভালো, হ্যাঁ। তো কত লিটার কতটুকু তেল বাঁচলো সেটা আবার বলে বলে, বুঝছেন?
হুম।
তা হচ্ছে মজার আর কি।
হ্যাঁ, আমাদের দেশেও আসছে, কিন্তু আমাদের দেশে এসে আমার সিস্টেমের মধ্যে নাই।
আমরা তো হচ্ছে কোনো কিছু ভালো চাই না।
মাঝখানে দাঁড়া করায় বাইক
হ্যাঁ, হবে।
সোজা, আরো সোজা, আরো ডানে,
এত স্পিড বাড়লো কেন?
বলেন তো,
ঢালু। আমি তো বাড়াইনি, এক্সেলেটর পা নেই, আমার পা ব্রেকে টাচ করে আছে। ইন কেস অফ এমার্জেন্সি আমি জানি।
ডানে ইন্ডিকেটর দেন, এই ডানে দাঁড়াবো আমরা।
ডানে কাটেন, আরো কাটেন, ডানে ডানে কাটেন, আরো কাটেন ডানে, আরো বেশি করে, আরো বেশি করে ডানে, বেশি করে ডানে কাটেন, আরো বেশি করে, ব্যাস।
ওমা, ওরা তো আসতেছে।
এবার আমার দিকে, আমার দিকে, ওই যে একটু সামনে রাখবো আমরা। ডানে, ডানে, আরো ডানে, ব্যাস। এবার আমার দিকে সোজা করেন, ব্যাস। আরো ডানে, আরো ডানে, আরো ডানে, আরো ডানে। এবার আমার দিকে। স্টপ। Gear parking, brake করেন।
ব্রেকে পা দিব।
হ্যাঁ, চাবিটা ধরবেন শুধু। হ্যাঁ, আমার দিকে তাকান, নিচের দিকে করবো না, অফ করবো। ইয়েস।